দর্শক বন্ধু, এত সুন্দর একটি মিশুক এবং আমি মনে করি সবচেয়ে কম দামে আপনারা এটা নিতে পারবেন। আচ্ছা, কি গ্লাস আলান ওইটাও আছে আপনার কাছে?
গ্লাস হলো, গ্লাস হ্যাঁ হ্যাঁ ওইটাও আছে,
ভাই একটু ওইদিকে দেখেন, পিছনে দেখেন, এই যে দেখেন ওই গ্লাস আলাই মিশুকগুলো পাবেন। এই যে দেখেন অসংখ্য মিশুক ভাইয়ার এখানে আছে এবং অটো রিক্সা আছে এবং এখানে সব কিছু অষ্টআশি সাতাশি হাজার হাজার আচ্ছা অষ্টআশি হাজার টাকা দিয়ে আপনারা এই ধরনের এই অটো মিশুকগুলা কিনতে পারবেন।
রিক্সা আছে। হ্যাঁ, অষ্টআশি সাতাশি হাজার। এটা খুব ভালো ভ্যাকসিন দেওয়া তৈরি, খুব ভালো ভ্যাকসিন দেওয়া তৈরি।
খুব ভালো রেক্সিন দিয়ে তৈরি। ওয়াও, দারুণ, অনেক সুন্দর হাতা রাখার জিনিসটা অনেক সুন্দর।
হ্যাঁ এখানে
আর এটা খুব রেক্সিনের এবং এখান দিয়ে দেখা যায় পিছন থেকে বাইরে। আর এই কি বলে এটাকে,
এটাকে বলে মিটার। এটা আপনার মাইলেজ দেখাবে, এটা ব্যাটারি চার্জ দেখাবে কত পার্সেন্ট, এটা কত কিলো চলবে সেটা দেখাবে, স্পিড দেখাবে, হ্যাঁ মাইলেজ কত স্পিডে যাচ্ছে।
স্পিড, যে কত স্পিডে যাচ্ছে। ওয়াও, দারুণ চমৎকার। আর এগুলো তো সব লাইট যখন হবে তখন জ্বলবে,
হ্যাঁ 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 এখানে ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর ডানে গেলে ডানে, বামে গেলে বামে, ওইটা জ্বলবে, সিগন্যাল দিবে।
এগুলো সব জ্বলবে, পায়ের ব্রেক না।
প্রায় ব্রেক। হ্যাঁ এটা এটা হ্যান্ড ব্রেক, আপনি জায়গায় পার্কিং করলে এই জিনিসটা টান দিয়ে রাখলে গাড়িটা আর আগে পিছনে যাবে।
আর এটা হ্যাঁ আর লড়বে চড়বে না, বা চলে আসতে পারেন। এটা কি বলে ভাইয়া এটা?
এটা ডিজিটাল মিটার, এটা
ও, এটা হলো ডিজিটাল মিটার। এই যে দেখেন, এই দেখেন এই একটা আছে এখানে, এটা হলো ডিজিটাল মিটার। এখানে দেখাবে কত স্পিডে যাচ্ছে, কোথায় যাচ্ছে। এই একটা আছে এখানেও, এটারও একই অবস্থা। ও, এটা কি দুইটা একই রকম নাকি?
একই রকম সেম প্রায়।
ও সেম। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কি এই প্রথম অটো মিশু।
মিশুক।
আচ্ছা, হুন্ডার মতো চলে না?
হ্যাঁ হ্যাঁ হুন্ডার মতো চলে, রিক্সা পাওয়া যায়।
আচ্ছা, অটো রিক্সাও তো পাওয়া যায়। আচ্ছা, আপনারা এই গুলা অটো রিক্সাগুলা সবচেয়ে দামি কিনতে চান, আজকে দুটি আপনার আজকে দেখাবো কোথায় পাবেন এবং কোনটার কতটা সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। একটু বলবো, এটা একটু দেখানোর জন্য অনেক সুন্দর। আচ্ছা, লাইটটা এত বড় করে ভাই,
লাইটটা মিশুকের লাইট সাধারণত বড়ই হয়, হ্যাঁ বাইকের লাইটের চাইতে বড়।
মানে হুন্ডা ফেল, বাইক ফেল হয়ে গেছে এমন অবস্থা। বাপরে বাপ, জিগজাগ হেভি, দেখেন অনেক সুন্দর। এটা কি, এটা কি বলে, মানে এটা কি ব্রেক করলেই জল
ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর লাইট না না না, ব্রেক করলে লাইট পিছনে, এটা সামনের ইন্ডিকেটর লাইট, এটা হেডলাইট, এটা সামনে আছে।
পিছনে? আচ্ছা, পিছনেও আছে সামনেও আছে।
হ্যাঁ সব কিছুই প্যাকেজ আছে।
আচ্ছা, টোটালি সবকিছু আছে এর ভিতরে। বাহ বাহ, অসাধারণ। এগুলো কি জং পড়বে নাকি?
না না না, এটা জং পড়া সম্ভব না।
আর এটা মোটা কেন, এত মোটা কেন?
এটা হচ্ছে আপনার বাংলা চাকা ব্যবহার করা হয়েছে, চাকার জগতে বাংলাদেশ সেরা, এটা তো সবাই জানে, তো বাংলা চাকায় আমাদের ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর মোটা। আচ্ছা, এগুলো নষ্ট হয়ে গেলে কি আপনাদের কাছে পাওয়া যায়, রিপ্লেস পাওয়া যায়?
হ্যাঁ সবগুলোই সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। আচ্ছা দর্শক বন্ধু, এত সুন্দর একটি মিশুক এবং আমি মনে করি সবচেয়ে কম দামে আপনারা এটা নিতে পারবেন। আচ্ছা যাই হোক, একটু ভাইয়া সিট বা একটু কাছে আসে না, এই যে এখানে দেখেন একদম নিউ। আচ্ছা, এটা কি নষ্ট হওয়ার কোনো সুযোগ আছে ভাই?
না না না, এটা এটা খুব ভালো ভ্যাকসিন দেওয়া তৈরি, খুব ভালো ভ্যাকসিন দেওয়া তৈরি।
খুব ভালো রেক্সিন দিয়ে তৈরি। ওয়াও, দারুণ। আর পিছনে একটু বলেন, একটু চান পিছনে, পিছনে যে হাতাটা একটু দেখা, এই যে হাতাটা, এটা কি হাত রাখবে এখানে?
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে
এটা কি হাত রাখবে? দেখেন অনেক সুন্দর হাতা রাখার জিনিসটা অনেক সুন্দর। আর এটা খুব রেক্সিনের এবং এখান দিয়ে দেখা যায় পিছন থেকে বাইরে। আর এই যে কি লোহাগুলো কি জং ধরবে?
না না না, এগুলা এগুলা খুবই ভালো রং করা আছে, এটা সহজে।
রং করা আছে। আচ্ছা, এগুলো সব ইনটেক করা, এই জন্য এখনো উঠানো হয় না, না?
হ্যাঁ হ্যাঁ এটা
আচ্ছা, ইনটেক করা উঠানো হয় না। আর একটু এটা এখানে কি একটু সামনের থেকে আসে, একটু দেখা এখানে একটু, এটা এটা কি বলে এটাকে?
এটাকে বলে মিটার। এটা আপনার মাইলেজ দেখাবে, এটা ব্যাটারি চার্জ দেখাবে কত পার্সেন্ট, এটা কত কিলো চলবে সেটা দেখাবে, স্পিড দেখাবে, হ্যাঁ মাইলেজ কত স্পিডে যাচ্ছে।
স্পিড, যে কত স্পিডে যাচ্ছে। ওয়াও, দারুণ চমৎকার। আর এগুলো তো সব লাইট যখন হবে তখন জ্বলবে,
হ্যাঁ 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 এখানে ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর ডানে গেলে ডানে, বামে গেলে বামে, ওইটা জ্বলবে, সিগন্যাল দিবে।
এগুলো সব জ্বলবে।
হ্যাঁ,
ওয়াও, দারুণ। আর এটা কি? এটা ব্রেক, পায়ের ব্রেক না?
এটা ব্রেক, প্রায় ব্রেক, প্রায় ব্রেক। হ্যাঁ, এটা এটা হ্যান্ড ব্রেক।
আর এটা
আপনার জায়গায় পার্কিং করলে এই জিনিসটা টান দিয়ে রাখলে গাড়িটা আর আগে পিছনে যাবে।
হ্যাঁ, আর লড়বে চড়বে না। বা তার মানে সব সিস্টেমে আছে, সব সিস্টেমে আছে।
সব সিস্টেমে আছে।
একটু দূরের থেকে যান। আহ প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। এখানে আসলে একটা গাড়ি যা লাগে সবকিছু আছে এই মিশুকের মাঝে। আচ্ছা, অনেকগুলাতে আছে ব্যাটারি, এই কি গ্লাস আলান, ওইটাও আছে আপনার কাছে।
গ্লাস হলো, গ্লাস হলো। হ্যাঁ হ্যাঁ ওইটাও আছে।
ভাই একটু ওইদিকে দেখেন, পিছনে দেখেন, এই যে দেখেন ওই গ্লাস আলাই মিশুকগুলো পাবেন। এই যে দেখেন অসংখ্য মিশুক ভাইয়ার এখানে আছে, এবং অটো রিক্সা আছে, এবং এখানে সব কিছুই, সব ধরনের রিক্সা, বাইক সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, রিক্সা আছে। আজকে তো কম, আজকে তো কম, আজকে দোকান বন্ধ না অর্ধেক, এসে শুক্রবার না।
ও আজকে তো শুক্রবার, শুক্রবার আজকে হলো শুক্রবার, সেই জন্য আমি ভিডিও করতে আসছি অনেক কম। আচ্ছা ভাইয়া, এটা এক কত টাকার মাঝে আপনারা বিক্রি করেন? আপনি বলছেন দুই ধরনের ব্যাটারি, তাই না?
হ্যাঁ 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 দুই ধরনের ব্যাটারি।
হ্যাঁ, কোন ধরনের ব্যাটারি দিয়ে কত টাকা একদম রেট কমিয়ে দিবেন, আমার দর্শক বন্ধুরা যাতে আপনার কাছ থেকে নিতে পারে।
অবশ্যই
কারণ অন্য অন্য জায়গায় যদি উনি এই রেট পায় তো আপনার কাছে আসার দরকার নেই, তার মহল্লা থেকে নিতে পারে, পারে না?
অবশ্যই অবশ্যই,
আমি চাই আসুক কাস্টমার আপনার কাছ থেকে নেুক, তাই নাকি?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলেন কোন ব্যাটারি দেওয়া কত টাকা?
ব্যাটারি, আপনার ব্যাটারি জগতে আমরা অনেক ভালো সুনাম করে আসছি অনেক দিন ধরেই। আমাদের কাছে ভালো ভালো কোম্পানির যে ব্যাটারি ওইটাই আমার কাছে, আমরা ওইটা ডিলার নিয়ে আসি।
আচ্ছা
তো আমরা এটা আপনার, আমার কাছে সবচাইতে ভালো কোয়ালিটি আছে, হিনো আছে, ডয়াডো আছে, এসএফ আছে, এটা অরিজিনাল।
হিনু, আচ্ছা আচ্ছা, হিনু দিয়া কত টাকা করে টোটালি প্যাকেজ?
এইটা গাড়ি হিনো দিয়া যদি বলেন, হিনো দিয়া সবচাইতে ভালো quality charger plus battery plus motor controller, এগুলো দিয়ে আপনার সবচাইতে ভালো চুরানব্বই হাজার টাকা পড়বে।
চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার টাকা, হ্যাঁ
চুরানব্বই হাজার টাকা হিনু দিয়ে দিবেন, হিনু ব্যাটারি দিয়ে?
চুরানব্বই হাজার টাকা হিনো ব্যাটারি দিয়া। আপনার এখানে যদি কেউ বলে যে না ভাই আমার এটা পছন্দ না, আমার অন্য একটা দেন, আমার এর চাইতে যদি ভালো কোনো ব্যাটারি চাই তাহলে আমি ওইটাই দেবো তাকে।
হ্যাঁ হ্যাঁ দিব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এর চেয়ে নিচের যে ব্যাটারি
এর চাইতে নিচে, এর চাইতে নিচে ব্যাটারি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, আরো আরো অন্যান্য কোম্পানি আছে।
ওটা কি দাম আরো কম?
হ্যাঁ অনেক কম।
নিচের একটা রেট বলেন তো দেখি।
ওইটা আপনার সাতাশি হাজার অষ্টআশি হাজারের ভিতরে।
সাতাশি হাজার অষ্টআশি হাজারের মাঝে এই মিশুকটা আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধু, আপনাদেরকে আমি খুঁটিনাটি দেখাইছি, আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। এটা কি বলে ভাইয়া এটা?
এটা ডিজিটাল মিটার, এটা
ও, এটা হলো ডিজিটাল মিটার। এই যে দেখেন, এই দেখেন, এই একটা আছে এখানে, এটা হলো ডিজিটাল মিটার, এখানে দেখাবে কত স্পিডে যাচ্ছে, কোথায় যাচ্ছে। এই একটা আছে এখানেও, এটারও একই অবস্থা। ও, এটা কি দুইটা একই রকম নাকি?
একই রকম সেম প্রায়,
ও সেম। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বন্ধু, ভাইয়ার এখানে দুইটা মিশুক আছে, ভাইয়ার এখানে দুইটা নিশু, একটা আছে এই দুইটা স্পিডে যাচ্ছে, আর একটা হলো অটো সেন্সার বা অটো ডিজিটাল, এটা দেখা যাচ্ছে।
একটু ব্যবধান।
আচ্ছা, এটা কত করে ভাইয়া? এটা এটা
এটা ওইটার মতো সেম প্রাইস, চুরানব্বই
কত? চুরানব্বই হাজার। ভালো ব্যাটারি দিয়ে, হিনু ব্যাটারি দিয়ে, ডয়ডো আছে।
ভালো ব্যাটারি দিয়ে। হিনো ব্যাটারি আছে, ডয়ডো আছে,
আর ডয়ডো দিয়ে কত?
সেম চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার। আচ্ছা, এর নিচে না, এর নিচে আবার ওই যে কত কত ব্যাটারি বললেন লাস্টে?
এর নিচে হ্যাঁ হ্যাঁ অন্য ব্যাটারি দিয়ে ওইটা অষ্টআশি সাতাশি হাজার।
অষ্টআশি সাতাশি হাজার হাজার। আচ্ছা, অষ্টআশি হাজার টাকা দিয়ে আপনারা এই ধরনের এই অটো নিশুকগুলা কিনতে পারবেন
আপনার ঢাকার যে কোনো প্রান্তে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঢাকার ভিতরে ঢুকলে আপনার যে কেউ বললেই হবে, যে কোনো সিএনজি বা বাস বললেই হবে যে মুগদা স্টেডিয়াম, কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়াম আইসিডির পাশে।
কমলাপুর মুগদা স্টেডিয়াম আইসিডির পাশে।
হ্যাঁ,
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে আপনার সাথে সাথে ফোন করে ভাইয়াদের সাথে ও যোগাযোগ করে নেবেন, এবং সরাসরি আসতে হলে এখানে চলে আসবেন। আর দোকানের নাম হলো,
মেসার্স আফরিন এন্টারপ্রাইজ।
আপনারা চলে আসবেন ভাইয়ার এই দোকানে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।